হ্যালো বন্ধুরা, আজ বলবো আরেকটি শিক্ষামূলক কাহিনী, অপরের কল্যাণ কে করতে পারে। তো বন্ধুরা, যারা এই চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো শুরু করছি আজকের কাহিনী, অপরের কল্যাণ কে করতে পারে। এক রাজা ছিলেন। তিনি শুনেছিলেন রাজা পরীক্ষিত ভাগবত কথা শুনেছিলেন, তাই তার কল্যাণ হয়েছিল। রাজা মনে করলেন, আমিও যদি ভাগবত কথা শ্রবণ করি তাহলে আমারও কল্যাণ হবে। মনে মনে এই চিন্তা করে রাজা একজন পণ্ডিতকে ডাকিয়ে তার সঙ্গে কথাবার্তা বললেন। পণ্ডিত ভাগবত কথা শোনাতে রাজি হলেন এবং নির্ধারিত দিনে কথা শোনাতে আরম্ভ করলেন। সাত দিনে কথা সমাপ্ত হয়ে গেল। একদিন রাজা পণ্ডিতকে ডাকলেন এবং বললেন, পণ্ডিতজি, ভাগবত কথা শোনানোতে আপনি কোনো ত্রুটি রাখেননি, আর আমিও কথা শুনতে আগ্রহের অভাব রাখিনি। তাহলে ভাগবত শোনার পর কোনো পার্থক্য বোধ করছি না কেন? কি ব্যাপার? পণ্ডিত বললেন, আমি বলতে পারবো না, আমার গুরুই এর উত্তর দিতে পারেন। রাজা তাকে বললেন, আপনি আপনার গুরুকে সম্মান সহকারে এখানে নিয়ে আসুন, আমি তাকে জিজ্ঞাসা করব। পণ্ডিত তার গুরুকে রাজার কাছে নিয়ে এলেন। রাজা তাকে তার মনের কথা জানালেন। ভাগবত কথা শোনার পরেও তার কল্যাণ হয়নি কেন এবং তার মনের দুশ্চিন্তা কেন দূর হয়নি? গুরুজি বললেন, কিছুক্ষণের জন্য আমাকে আপনার অধিকার ছেড়ে দিন। রাজা তাই মেনে নিলেন। গুরু আদেশ দিলেন, রাজা ও পণ্ডিত দুজনকেই বেঁধে দাও। রাজপুরুষেরা তাই করল। তারপর তখন গুরু পণ্ডিতকে বললেন, তুমি রাজার বাঁধন খুলে দাও। পণ্ডিত বললেন, আমি নিজেই বাঁধা আছি, রাজাকে কি করে খুলে দেব?
গুরু রাজাকে বললেন, আপনি পণ্ডিতকে খুলে দিন। রাজাও বললেন, আমি নিজেই বাঁধা আছি, পণ্ডিতকে কি করে খুলব? তখন গুরু বললেন, মহারাজ, আমি আপনার প্রশ্নের উত্তর দিয়েছি। রাজা বললেন, আমি কিছু বুঝতে পারিনি। গুরু বললেন, কোনো ব্যক্তি নিজে বন্ধন অবস্থায় থেকে যেমন অন্যকে মুক্ত করতে পারে না, তেমনই যে ব্যক্তি নিজেই মুক্ত নয় সে কি করে অন্যকে বন্ধন মুক্ত করবে? অন্যের কল্যাণ করবে কি করে? যার উপলব্ধি হয়েছে এরূপ মুক্ত মহাপুরুষের দ্বারা যে লাভ হয় সেরূপ অপরের দ্বারা সম্ভব নয়। তাই অনুভবী মুক্ত মহাপুরুষের বাণী অনুসারেই জীবন তৈরি করা উচিত। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর এই চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।